পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে।
না না ভাই, আমাদের কোনো দরকার নেই তোমাদের দুজনের মাঝে কোনো দেওয়াল তুলে দেবার, not for interest.
समझ रहे हो?
আজকে আমি চলে গিয়েছিলাম চাইপাট ভুতা ঘনশ্যামবাটির একটা বিয়ে বাড়িতে, সঙ্গে ছিল আমার বউ আর আমাদের এই পুচুসোনা। তারপর ভাই গেটের মধ্যে এন্ট্রি করলাম, আর এই জায়গাটা ছিল চাইপাট ভুতা ঘনশ্যামবাটি। সুন্দর করে আলোকসজ্জায় ফুটে উঠেছে এই মণ্ডপ। আর এইদিকে আমার এই পুচুসোনা কোনো একটা মেয়ের কোলে ভাই উঠে পড়েছে এখন থেকে।
This is business.
তারপর ভাই দেখলাম এখানে সব ফ্যামিলি ফটোশুট চলছে, আর এইদিকে ক্যামেরাম্যান দাদা ভালোই কিন্তু মজা করে কাজ করে চলেছে। আর এটা দেখার পর আমিও স্টেজের মধ্যে উঠে পড়লাম। তারপর ভাই ঘটে গেল সেই বিরল কাহিনী।
দাঁড়া দাঁড়া, ধরে রাখো, ধরে রাখো।
ধরে রাখো, ধরে রাখো ভাই, ঠিক ছিল, কিন্তু আপেলটা নিয়ে মুখের ভেতরে ঢুকিয়ে দেওয়া উচিত ছিল।
সঠিক বলেছেন।
তারপর ভাই দেখলাম এখানে মোটু পাতলু ডান্স। হ্যাঁ ভাই, মোটু পাতলু ডান্স। হ্যাঁ, এই মোটু পাতলু ডান্স কিন্তু বাচ্চাদের কিন্তু দারুণ এন্টারটেনমেন্ট করেছিল এখানে। আর দেখতে পাচ্ছ এখানে সব মানুষজন কিন্তু ভালোই আসা যাওয়া করছে। এখানে কাকিমা ম্যাডামদের কিন্তু বিশাল একটা আড্ডার বিষয় চলছে। তো যাই হোক ভাই, এইবারে খাবো একটু ভুড়ি ভোজ, মানে স্টার্টার দিয়ে। আর স্টার্টারে ছিল কিন্তু কফি, পকোড়া, ফুচকা, আরও অনেক কিছু ছিল। ভুলে গিয়েছিলাম ভাই বেবিকর্ন। আর দেখলাম ভাই এখানে ফ্রেন্ডশিপ ক্যাটারিং। আর এই দাদা ভাইদের সঙ্গে দেখা গেলো, এরা কিন্তু আমার ভাই ভিডিও দেখে। Thank you ভাই তোমাদের সকলকে। আর এখানে কিছু পানের স্টল, হ্যাঁ ভাই মহারাজা পানের স্টল কিন্তু এখানে তৈরি করা হয়েছে, আর সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। আর এই মহারাজা কিন্তু বসেছিল গেটের বাইরে, এ কিন্তু খাবারের জন্য ওয়েট করছিল, এ কিন্তু লাস্টে কিন্তু খাবার পেয়েছিল। আর এখানে কিছু মানুষজন কিন্তু ভালোই কিন্তু সেলফি তুলছে। হ্যাঁ ভাই, সেলফির যুগ তো সেলফি তুলবেই। চলে গেলাম আমি খাবারের স্টলে।
আরে চুড়ি পায়েল চুড়ি পায়েল।
খাবার স্টলে এসেও ভাই লাইন দিতে হলো। হ্যাঁ ভাই, লাইন ছাড়া কোনো কথা হবে না। ভেতরে ঢুকে দেখলাম ভাই খাবার জায়গায় বিশাল বড় ভাই শাল পাতা ইউজ করা হয়েছে। হ্যাঁ ভাই, শাল পাতার প্লেটে করে কিন্তু খাবারগুলো সার্ভ করা হয়েছিল। দারুণ লাগে শাল পাতার প্লেটে খেতে। সঙ্গে ছিল ভাই কিছু কাটলেট, হ্যাঁ ভাই কিছু ভেজ কাটলেট, আর তার সঙ্গে কাসুন্দির সঙ্গে ভেজ কাটলেট ডুবিয়ে খাবার মজাটাই কিন্তু আলাদা। তারপরেই চলে এলো ভাই ভেজ বিরিয়ানি। এই ভেজ বিরিয়ানি প্রথমবার কোনো বিয়ে বাড়িতে আমি খেয়েছিলাম। আর তার সঙ্গে ছিল পনির চাপ। ভেজ বিরিয়ানির সঙ্গে পনির চাপ কম্বিনেশন মিশ্রণটা একদম ভাই ইউনিক ছিল। এছাড়াও কিন্তু তারপরে তো রাইস, সবজি, ডাল, মাছ, মাংস যেমন থাকে, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি সমস্ত কিছু ভাই এসেছিল। আর এই সামনে বসে থাকা ম্যাডাম ভাই সমস্ত জিনিস গিলে গিলে ভাই খেয়ে নিয়েছিল। তার সঙ্গে ভাই এইদিকে পাশে বসে থাকা ম্যাডাম মুখ বাঁকিয়ে ভাই 25 পিস রসগোল্লা খেয়েই ফেললো। জানি না ভাই কি করে খেলো এই এত ভাই রসগোল্লা। আর চলো ভাই, টাটা, বাই বাই। পুচুসোনা কোলের মধ্যে উঠে পড়ে।